তো বাসায় যা আছে দেখি কি আছে খাওয়ার মতো। আর আমার কাছে টাকাও নাই যে বাইরে যেয়ে খামো, বাসায় যা আছে ওগুলাই খাইতে হইব, কারণ সন্ধ্যাবেলা একটু তো নাস্তা করতেই হয়।
খাবারের খোঁজে সোজা চলে আসলাম কিচেনের কাছে। কিচেনের এই জায়গায় কিছু না কিছু খাবার থাকে। খাবার খুঁজতে মিক্সির ভিতরে আমি ডিম দেখতে পাই, ওইখান থেকে তিনটা ডিম নিয়ে নিই। তারপর আমি মিক্সির আশেপাশে আরও খুঁজতে থাকি। খাবার খুঁজতে দিয়ে শুটকির বক্স পাই, এটা আমি একদিন আশা করিনি। শেষমেশ এক প্যাকেট পাউরুটি খুঁজে পাই। ডিম আর পাউরুটি দিয়ে কিছু না কিছু বানিয়ে শেষমেশ আমার খেতে হবে। যেহেতু বাসায় কেউ নেই, সেক্ষেত্রে নিজের খাবার নিজেরই বানাতে হবে। এই জন্য ভাবলাম ডিম দিয়ে পাউরুটি ভেজে স্যান্ডউইচের মতো বানিয়ে খাই। প্রথমে ভাবছিলাম স্যান্ডউইচ বানাবো, রান্নার বিষয়ে পূর্ব অভিজ্ঞতা না থাকার কারণে স্যান্ডউইচ বানাতে পারিনি। দিয়ে রুটি ভাজা সহজ একটা রেসিপি হওয়ার কারণে এটা বানাতে আমি সক্ষম হই। অনেক সময় আমাদের এরকম কিছু অনিশ্চিত পরিবেশের সম্মুখীন হতে হয়, তার জন্য বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্সের দরকার আছে। অল্প সময়ের ভিতরে একটা রেসিপি তৈরি করে ক্ষুধা নিবারণ করার জন্য আজকে এর থেকে বেশি আইডিয়া ছিল না আমার মাথায়। প্রতিদিন এরকমের টুকটাক কাজ করে থাকি আমি, যার কারণে অল্প অল্প কিছু এক্সপিরিয়েন্স অর্জন করতেছি। নেক্সট টাইম আরও ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।